কুষ্টিয়ায় ব্যাট শ্রমিকদের কর্মবিরতি মানববন্ধন। কুষ্টিয়ায় ব্রিটিশ আমেরিকান টোবাকো বিএটি এর শ্রমিক অসন্তোষ দূরীকরণে শ্রমিকদের দাবি মেনে নেওয়ার নির্ধারিত সময় পার হলেও সরকারি নির্দেশ না মানায় মৌসুমি শ্রমিকরা কর্মবিরতি সহ কারখানার প্রধান ফটকের সামনে মানববন্ধন, বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছেন। শনিবার ছাব্বিশে এপ্রিল বেলা এগারোটায় কুষ্টিয়া ঝিনাইদহ মহাসড়কের চৌরহাস এলাকায় বৈষম্য বিরোধী শ্রমিক আন্দোলনের ব্যানারে ব্যাটের কারখানা ঘেরাও করে শ্রমিকরা এই কর্মসূচি পালন করছেন। দাবি আদায়ের লক্ষ্যে গত বুধবার তেইশে এপ্রিল সকাল থেকে লাগাতার এই কর্মসূচি পালন করছেন তারা। আন্দোলনকারীরা বাংলাদেশ শ্রম আইন দুই হাজার ছয় অনুযায়ী দুই হাজার বারো থেকে কোম্পানির পাওয়া মুনাফা, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি ও অভিন্ন নিয়োগপত্র আইন বহির্ভূতভাবে বাইরে রাখা শ্রমিকদের চাকরিতে পুনর্বহাল সহ বাইশ দফা দাবির বাস্তবায়ন দাবি করছেন আন্দোলনকারীরা।
কোম্পানির নির্যাতিত মজলুম শ্রমিকদের পক্ষে আমরা অবস্থান নিয়েছি।
আমাদের বাইরে থাকা এগারো জন প্লাস পাঁচজন ভাইকে চাকরিচ্যুত করছে, তাদের চাকরি ফেরত দিয়ে তাদের সাথে আমাদেরকে একসাথে।
আমরা এখানে দাঁড়াইছি আমাদের ন্যায্য দাবির জন্য। আমরা এক নিয়োগ।
রাস্তাতে নেমে পড়বো আমরা আমাদের ন্যায্য দাবি আদায়ের জন্য।